আমি চাই যে এবার সুস্থ নির্বাচন হোক, আমার ভোটটা যাতে আমি দিতে পারি। ভোট কেন্দ্রে গেলে যাতে এটা শুনতে না হয় যে আপনার ভোট হয়ে গেছে আপনি চলে যান।
আমার প্রত্যাশা হলো যেন বাংলাদেশটা নিরাপত্তা থাকুক, পুলিশ যেন সাধারণ জনগণের নিরাপত্তা দেখ।
জনতার নির্বাচনের খবর। দর্শক, ঢাকা ১৫ আসনের মিরপুর ১৩ এলাকা ঘুরে জনতার নির্বাচনের খবর জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
দর্শক, আনন্দ টিভির নিয়মিত আয়োজন জনতা নির্বাচনে আপনাদের সঙ্গে আমি আছি মোহাম্মদ জয়নাল আবেদিন। এই মুহূর্তে আমি আছি মিরপুর ১৫ নম্বর আসনের ১৩ নম্বর মিরপুর ১৩ যে এলাকাটি রয়েছে আমি সেখানে আছি। তো আজকে জানবো এবং শুনবো এবং আপনাদেরকে জানাবো আসছে ৭ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তা নিয়ে সাধারণ মানুষের মন্তব্য। তো শুরুতে একটু জানতে চাই, আমার পাশে যিনি আছেন তার কাছ থেকে একটু জানতে চাই যে আসছে ৭ই জানুয়ারি যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচনকে ঘিরে আপনার প্রত্যাশা কতটুকু?
আমার প্রত্যাশা হলো যেন বাংলাদেশটা নিরাপত্তা থাকুক, পুলিশ যেন সাধারণ জনগণের নিরাপত্তা দেখ, যেন কোনো ধরনের হয়রানি না হয়, যেন সবাই শান্তিভাবে সুষ্ঠুভাবে ভোটটা দেখ, যেন শান্তিভাবে থাকে জনগণ।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রত্যাশা কতটুকু?
আমি চাই যে এবার সুস্থ নির্বাচন হোক, আমার ভোটটা যাতে আমি দিতে পারি। ভোট কেন্দ্রে গেলে যাতে এটা শুনতে না হয় যে আপনার ভোট হয়ে গেছে আপনি চলে যান, যাতে সুস্থ ভোট হয়, এটা আমি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরেকজনের কাছে জানতে চাইবো, আপনার সরকারের কাছে নির্বাচন কতটুকু প্রত্যাশা?
ধন্যবাদ আনন্দ টিভি। আমি আপনাদের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাই যে সারা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে এবং আমাদের দ্রব্যমূল্যের দাম যে ঊর্ধ্বগতি হয়েছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এই দিকে একটু বেশি কড়া নিরাপত্তা দেয়, হ্যাঁ, তাহলে আমরা সাধারণ জনগণ আমরা ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে পারবো, এই প্রত্যাশাই করি প্রধানমন্ত্রীর কাছে। আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচন হবে, কোনো কারচুপি হবে না। হয়তোবা আমরা বিরোধী প্রার্থী আছি, কিন্তু সেটাও আমরা আওয়ামী লীগ থেকে থাকি আর যেখান থেকে থাকি, সেগুলো এবার সুষ্ঠু নির্বাচনই হবে ইনশাল্লাহ, আশা করি।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দর কথা বলেছেন। আমরা একটু আপনাদের কাছে একটু জানতে চাই যে আমরা অনেক সময় দেখি নির্বাচনকে ঘিরে অনেক সময় অনেক সহিংসতা হয়, এরকম কি কোনো আশঙ্কা আছে কিনা এবার?
আসলে এরকমের আশঙ্কা তো প্রতি নির্বাচনই হয়। আমরা সঠিকভাবে আমাদের যে ভোটটা এটা আমরা সরকারকে দিতে পারি না। অনেক সময় আমরা যখন ভোট কেন্দ্রে যাই তখন বলে আপনাদের ভোট অ্যাডভান্স হয়ে গেছে। সুতরাং আমরা এগুলো আশা করি না সরকার থেকে। আমরা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই, যে আমরা নিজের ভোটটা যেন আমরা ইচ্ছে মতো যাকে খুশি তাকে দিতে পারি। মানে ভোট কেন্দ্রে যাওয়ার আগে যে বিভিন্ন ধরনের সহিংসতা হয়, বিভিন্ন নেতাকর্মীরা এমনভাবে এমন আচরণ করে, মানে সেগুলো বলার মতো না। অবশ্য সরকার এগুলা তার চোখে পড়ে কিনা আমাদের জানা নাই, কিন্তু আমরা কখনো গত বছরের ভোটটা আমরা মানে নিজের ইচ্ছে দিতে পারি নাই, ভোট মানে হয়ে গেছে অ্যাডভান্স। সুতরাং আমরা এগুলো আশা করি না। আমরা আশা করি যে ভোটটা যেন সুষ্ঠুভাবে আমরা ভোট কেন্দ্রে যাইয়া সেইভাবে দিতে পারি।
এতটুকুই।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা শুনলেন যে জনগণের একটাই দাবি, একটাই চাওয়া, তারা যেন ভোট কেন্দ্রে নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটটি নিরাপদে সুষ্ঠুভাবে দিতে পারে, সেটি তাদের আশা এবং সেটি তাদের চাওয়া। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন।